শুভ দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। ছাব্বিশ বারো দুই হাজার একুশ রোজ রবিবার আমি চলে এসেছি উত্তরবঙ্গের আরেকটি প্রসিদ্ধ হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাচ্চা সহ মা ছাগি, প্রেগনেন্ট ছাগি এবং বড় জাতীয় ছাগির আজকে হাটের দাম সম্পর্কে। তো কোথাও না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে দুটি তোতাপুরি ছাগি দেখা যাচ্ছে, দুইটাই প্রেগনেন্ট সহমত এবং মোটামুটি বড় সাইজের। আর ওনার যে বিক্রেতা, ওনারা মানে আপনারা ওনাকে চিনেন, ওনার নাম হচ্ছে মাহবুব ভাই। আলোচনা করা যাক ওনার সঙ্গে। সালাম আলাইকুম মাহবুব ভাই, কী অবস্থা, কেমন আছেন?
সালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভাই।
বহুদিন পর পাইলাম আপনাকে।
তো ভাই আপনাদের মাঝে আসলাম,
আজকে আসলেন না? আচ্ছা, আপনার খামারে ভিডিও করছিলাম, সেটা বেশ সাড়া পাইছি। আজকে হাতে কি মনে করে আসছেন আপনি?
আজকে হাটে আসলাম ভাই, এই কিছু প্রেগনেন্ট ছাগি ছিল নিয়ে আইছি বাজার দেখার জন্য।
সেল করতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার এই প্রেগনেন্ট সাইডে বাসা দেখছিলাম, এটা কয় মাস রানিং এখন বর্তমানে?
জি এটা ভাই তিন মাস পার হয়ে গেছে ভাই,
তিন মাস রানিং। কাছে দেখার চেষ্টা করি, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি একটি। দাঁত কয়টা হয়ে গেল এটা ছিল এটার?
বুঝতে পারিনি ভাই।
দাঁত কয়টা? দাঁত
দাঁত ভাই এটা জোয়ান হয়েছে ভাই।
দাঁত ছাড়া?
জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম দর কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা দাম চা ভাই পঁচাশি হাজার।
পঁচাশি চাচ্ছেন?
জি
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাসের?
এটা ভাই আপনার তিন মাস পার হয়েছে।
তিন মাস প্লাস না? আচ্ছা, তিন মাস প্লাস। দর্শক মণ্ডলী, এটাকে প্রেগনেন্ট করা হয়েছিল কি দিয়ে, মানে বিট করা হয়েছিল?
এটা তোতা দিয়ে পেমেন্ট করানো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি না?
জি
আচ্ছা, আপনি যে দাম চাইলেন, ক্রেতা কি দাম বলছে?
জি হ্যাঁ দাম বলতেছে ভাই পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম উঠছে।
কোনো ক্রেতা আপনাকে কত বলছে? পঞ্চাশের মধ্যে দাম বলছে। আচ্ছা, ধন্যবাদ। আর আপনি এটা দেখি একটু সরান এটাকে, এটা বেশ বড় সহ সাইজের, কাজটা দেখানোর চেষ্টা করি।
দেখেন
এটা কি তোতা বলে হয় এটাকে?
এটা বাঁকা তোতা ভাই।
বাঘা তোতা না? আচ্ছা, মুখের ব্যান্ডটাই যে একটু সামনের দিকে বাঁকা আছে।
হ্যাঁ চাঁদের মতো বাঁকানো।
আচ্ছা, এটা এটা দাঁত কয়টা?
এটা ছয় দাঁত ভাই।
দাঁত ছয়টা।
জি
আচ্ছা, প্রেগনেন্ট কয় মাসের এটা?
এটা দুই মাস ছয় দিন সাত দিন হচ্ছে।
সরি,
দুই মাস ছয় দিন সাত দিন যাচ্ছে।
দুই মাস ছয় দিন সাত দিন। আচ্ছা, এটা প্রেগনেন্ট কি আপনার বাসাতে হয়েছিল?
হ্যাঁ আমার আমি নিজে বিট করেছি ভাই।
আচ্ছা, কি পাঠা দিয়ে?
এটা তোতাপুরিতে বিট করানো ভাই।
কত পরে হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম সব ভাই সত্তর হাজার।
সত্তর চাচ্ছেন?
জি
আচ্ছা, ওই মানে সত্তর চাচ্ছেন, তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ বলতে কি কাস্টমারকে দাম বলছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ দাম বলছে ভাই, দাম পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে এটা।
কত বলছে? পঁয়তাল্লিশ বলছে আপনাকে।
জি
শেষ পর্যন্ত আপনি টার্গেট কত?
এটা আমি ভাই আটান্ন হাজার ভাঙিয়ে দিছি।
আটান্ন ভেঙে দিচ্ছেন।
জি হ্যাঁ একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, আটান্ন হলে আপনি সেল করবেন নাকি? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আপনার কাছে আরও বাচ্চা সাগি আছে নাকি?
জি ভাই এই যে এই পাশে এগুলা।
আচ্ছা, কোনগুলো আপনার সাগি? এই পাশেগুলো?
জি
আচ্ছা, এটা কোন জাতের? এটা এটা কি বাচ্চা সহ নাকি?
এটা হরিয়ানা ক্রস। জি
আচ্ছা, এটা বাচ্চা আছে। শুভ দর্শক বন্ধু, এটা হচ্ছে হরিয়ানা একটা ক্রস সাগি। কানটা হরিয়ানার মতো আসে নাই, কিন্তু শরীরে একটা আসছে। আচ্ছা, বাচ্চা যে এত বড় আছে, এটা কি পেট অনেক বড় দেখাচ্ছে, এটা কি পেট নাকি আবার?
প্রেগনেন্ট এখনো হয় না।
হয় নাই, নাই হিটে আসে নাই। তো বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ চাচ্ছেন। আচ্ছা, বাচ্চা সহ বত্রিশের দাম তো অনেক বেশি হয়ে গেল, এটা কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম।
আচ্ছা, কাস্টমার দাম বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলতেছে, কাস্টমার বলতেছে বিশ, একুশ, বাইশ।
কত বলছে? বিশ, একুশ, বাইশ। আপনি টার্গেট কত, কত হলে ছেড়বেন?
এখন আমি বাংলাদেশে আঠাশ হাজার।
আটে ভেঙেছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই পাশে আসছে, দেখানোর চেষ্টা করি।
একই মালিক।
এটা পাকিস্তানি গোলাপি বলে এটাকে, এটা যমুনাপাড়ি। এটা বেশ মোটামুটি বেস্ট কোয়ালিটির, বডি কোয়ালিটি। এটার বাচ্চা কিনা ওটা? হ্যাঁ, এটার বাচ্চা ওইটা?
হ্যাঁ, এটা এটা এর বাচ্চা।
আচ্ছা, বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন এটার?
ও বলতে পারবে না আমার কাছে।
ও ভাই, বিষয় হচ্ছে যে আপনার ওই যমুনাপাড়ি বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন ওটা আপনি?
হ্যাঁ ভাই বলেন। জি, ওটা দাম সব পঁয়তাল্লিশ হাজার ভাই, বাচ্চা সহ।
দাম সহ পঁয়তাল্লিশ চাও দাম।
জি জি, দাম বলছে ভাই ছাব্বিশ সাতাশ।
দাম দরকে বলছে আপনাকে? কত বলছে? ছাব্বিশ সাতাশ। আপনার লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট ভাই আমি বত্রিশ হাজার হলে বিক্রি করবো।
বত্রিশ হলে ছাড় দেবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শুভ দর্শক মণ্ডলী, এই পাশে একটা হরিয়ানা ক্রস ছাগি দেখা যাচ্ছে। এটা কি গাভিন?
না, গাভিন নাই, ডাকছিল ধরে।
ডাকছিল ধরেননি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উনি একজন গৃহস্থ, ওনার সঙ্গে আলোচনা করা যাক। অনেক তো ব্যবসায় দেখায়, একটা গৃহস্থকে দেখানোর প্রয়োজন আছে। সালাম আলাইকুম, কি আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ। চক আমবাটি।
চক আমহাটি।
জি
আচ্ছা, আপনি তো মানে গৃহস্থ।
জি, বাড়ি।
আচ্ছা, এটা আপনার বাড়ির? আচ্ছা, আপনি এটা বিক্রি করবেন কেন?
দরকার, হ্যাঁ টাকার দরকার, তবে পালেই তো হলো বিক্রি করার জন্য।
টাকার দরকার? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি প্রশ্ন করলাম দর্শক জানতে পারে যে গৃহস্থ আবার মাল কেন সেল করবে, টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম কেমন চাচ্ছেন এই পাখিটার?
চাচ্ছি বিশ একুশ।
বিশ একুশ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার আপনার দাম বলছে, কোনো ক্রেতা
আর বলিচ্ছে চোদ্দ পনেরো এরকম বলিচ্ছে।
চোদ্দো পনেরো বলছে।
জি,
আপনার লাস্ট টার্গেট কত, আপনি কত হলে ছাড়বেন?
এখন দেখি কায়ে।
মানে যতদূর বাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা বাচ্চা পাইছেন কয়বার?
হ্যাঁ, দুই বিয়ান দিছে দুইবার।
দুইবার। আচ্ছা, কোনোবার প্রেগনেন্ট মিস করে নাকি?
না না না,
মিস করে না। এটাতে তো বাচ্চা না, এটা তো হিটে হিটে আসে কথা, হিটে আসে না,
আসছিল ধরিনি, মানে ভালো পাটা পাইনি।
ভালো পাঠা পাননি সেই কারণে।
হ্যাঁ, বেচবো এরকম একটা মানে চিন্তা ভাবনার জন্যে ধরিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শুভ দর্শক মণ্ডলী, হাতের এই পাশটাতে আরেকটা হরিয়ানা ক্রস থাকে দেখা যাচ্ছে। বডি কোয়ালিটি মোটামুটি ভালো এবং শাড়ি গঠনটা ভালো। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি গৃহস্থ না ব্যবসায়ী? টুকটাক ব্যবসা করেন নাকি? আচ্ছা, আজকে আপনার কাছে একটা আছে সাগি, এটা কি গাভিন?
দিয়েছিলাম ভাই, একটা বিক্রি হয়েছে, দুটো আছে, তিনটা ছিল, ওইটা আর এটা দুইটা,
কটা ছিল? তিনটা ছিল। আচ্ছা, এটা আর এটা আপনার কাছে আছে না?
এই দুটো আছে,
আচ্ছা, তো এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ দুটোই প্রেগনেন্ট। এটা প্রথম বড়, হ্যাঁ প্রথম।
আচ্ছা, এটা প্রথমবার। আচ্ছা, প্রথমবার সেই অনুযায়ী মোটামুটি অনেক হাইট হয়েছে এটার, বড় হবে না?
এটা অনেক বড় হবে, এটা বড় জাতের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা ভাই চাচ্ছি বাইশ হাজার।
বাইশ চাচ্ছেন, চাও দাম। আচ্ছা, কোনো ক্রেতা দাম দর বলছে আপনাকে?
দাম বলতেছে, দাম বলতেছে পনেরো সাড়ে পনেরো দাম বলছে।
কত বলছে? পনেরো সাড়ে পনেরো বলছে। আপনার লাস্ট টার্গেট কত, কত হলে ছাড়বেন আপনি?
আমার কিছু বাড়লে দিয়ে দেবো, সতেরো সাড়ে আঠারোর মধ্যে হলে আমি বেশি।
দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আপনি এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বাচ্চা দিছে এর আগে এক লিটারের উপরে দুধ হচ্ছে এটা।
আচ্ছা, এটা দেশি সাগি, কিছুটা হলে ক্রস আছে, মোটামুটি বড় সড় সাইজের। এই বাটের দেখি অনেক বড় বাট। দুধ কত হয় এটার?
এটা লিটারের উপর দুধ হবে।
এক লিটার দুধ হয়। আচ্ছা, দেশি একটা ছাগি কিন্তু তারপরেও অনেক দুধ হয়। বাচ্চা আছে না পেটে?
এটা দুই মাস পার হয়েছে কেবল।
দুই মাস পার হয়েছে প্রেগনেন্ট। আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী দেখানোর চেষ্টা করি যে একটা দেশি ছাগি কিন্তু মোটামুটি অনেক বড় এবং অনেক বাটের কোয়ালিটি বেশ ভালো। তো দাম কেমন চাচ্ছেন এটার?
এটা একই দাম বলছে পনেরো সাড়ে পনেরো
পনেরোশো টাকা বলছে। আপনি টায়ার কত কত হলে ছাড়বেন?
আঠারোর মধ্যে হলে দিয়ে দেবো।
আঠারো হলে ছাড়বেন। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে একটা ক্রস ছাগি দেখা যাচ্ছে, বেশ বড় সড় সাইজের, গায়ের কালারটাও বেশ ভালো। এটা পাঠি না? পাঠি না? আচ্ছা, আলোচনা করবো ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি এই ছাগিটা কি কি জাতের আপনি জানেন কি?
যমুনা পাড়ি
যমুনাপাড়ি। আচ্ছা, দেখানোর চেষ্টা করি শুভ দর্শক মণ্ডলী, উনি বলছে যমুনাপাড়ি, উনি কথা ঠিক বলছে। যমুনাপাড়ি ক্রস একটি নাইনটি পার্সেন্ট এবং বডি কোয়ালিটি বেশ ভালো, কানটা মোটামুটি আপনার আছে এবং পাশাপাশি আপনার গুজরির মতো গলার নিচে ঝুল আছে। তো এই আপনি এই পাঠিটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট দুই মাস।
কত মাসের? দুই মাস। আচ্ছা, এটাকে বিট করেছিলেন কি পাঠা দিয়ে?
এটাও বড় পাঠা, তোতা তোতা তোতা।
কি পাঠা, কোন জাতের? তোতা পাঠা। আচ্ছা, তো ধন্যবাদ। তো দামটা কেমন চাচ্ছেন আপনি এটার?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার
জি, দামটা হচ্ছে পঁয়ত্রিশ। তো এই এই পাঠি অনুযায়ী দামটা অনেক বেশি হলো না? দামটা অনেক বেশি হলো না নাকি চাওয়া দাম আপনার?
চা দাম।
চাওয়া দাম। আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে আপনাকে?
দাম এখনো বলে বলেনি।
দাম বলে নাই। আপনি এইমাত্র হাটে আসলেন। আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, ভাইয়ের মাধ্যমে দেখার চেষ্টা করলাম যে সাইগুলো আসলে কেমন দামে পাওয়া যায়। দাঁত কয়টা এটা? দাঁত দাঁত সারা ছয় দাঁত এটার।
ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাইকে পাইছি। শাহিন ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাটে আপনি কখন আসছেন আজকে?
আছি নটার দিকে ভাই।
নটার দিকে। আচ্ছা, মোহাম্মদ ভাই তো মনে হয় পাশে আছে। আপনি কি ছাগল কিনছেন নাকি আজকে হাট থেকে?
হ্যাঁ কিনেছি, দাম দর করছি, যেতে কথা।
দাম দর করছেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সালাম।
শুভ দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে আমি আসছি, এই পাশটাতে দুইটা দেশি ছাগি দেখা যাচ্ছে, বেশ বড় সড় সাইজের। এটা ক্রস না কিন্তু, টোটালি ব্ল্যাক বেঙ্গল এবং শাড়ি কটন বেশ ভালো। আচ্ছা ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন না? আপনার এই ছাগি দুইটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাস করে দুইটাই?
দুইটাই তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাস করে প্রেগনেন্ট না? আচ্ছা, এটাকে বিট করেছিলেন কি জাতের পাঠা দিয়ে?
এটা আপনার হরিয়ানা পাঠা দেওয়া।
হরিয়ানা পাঠা দিয়ে না? আচ্ছা, আশা করা যায় যে এখান থেকে ক্রস বাচ্চা বাইর হবে এবং মোটামুটি ভালো সাইজের। এই পাখিগুলো কিন্তু আসলে মোটামুটি বেশ বড় সড় সাইজের। আপনার দেখানোর চেষ্টা করি যে ক্রস সাইজগুলো আসলে এত বড় হয় না, কিন্তু দেশি হওয়ার পরে এগুলো বেশ বড় সড় সাইজের। আচ্ছা, তো দাম চাচ্ছেন কেমন ভাইয়া সামনেটার? এটার
দাম চাচ্ছি দুইটাই মনে করেন চল্লিশ হাজার টাকা
মানে দুইটা মিলে চল্লিশ। আচ্ছা, দাম দর কত বলছে আপনাকে?
দাম বলেছে আপনার বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ বলছে। আচ্ছা, দেখেন দর্শক মণ্ডলী, যে আপনারা ছোটো ছোটো বাচ্চা নিয়ে যান বাইশ হাজার পঁচিশ হাজার করে, সে অনুযায়ী পালানটা বেশ ভালো। দুইটা ছাগি প্রেগনেন্ট। আপনারা যারা যিনারা খামার করতে চাচ্ছেন, এই জাতের ছাগি নিয়ে আপনাদের খামার শুরু করে আমার মনে হয় ভালো, কারণ অল্প সময়ে বাচ্চা পাবেন এবং দাম দর কিন্তু অনেক কম। দাম কত বলছে আপনাকে?
দাম বলেছে বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ। আপনার লাস্ট টার্গেট কত? কত ছাড়বেন আপনি?
আমি ছাব্বিশ সাতাশ হাজার হলে।
ছাব্বিশ সাতাশ ছাড়বেন। আচ্ছা দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করি আবারও যে দুইটা ছাগি কিন্তু উনি বলছে ছাব্বিশ হাজার হলে ছেড়ে দেবে। বেশ কম দাম, অনেক কম দাম। সে অনুযায়ী আপনি হাটগুলোতে আসতে পারেন। পাশাপাশি এই কোয়ালিটির যে ছাগিগুলো আছে দেশি বড় সড়ো সাইজের মোটামুটি ক্রস ছাগি, সেগুলো নিতে পারেন। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা।
শুভ দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার আমাদের উত্তরবঙ্গের প্রসিদ্ধ একটি হাট তেবাড়িয়া হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।